53 বছরে দেশ স্বাধীন হয়ে গেল, আপনি একটা যুদ্ধ জাহাজ ক্রয় করতে পারেননি, যুদ্ধ করার মতো কোনো সামর্থ্য অর্জন করতে পারেননি, একটা দেশকে স্বকীয় জায়গায় নিয়ে যাওয়ার কোনো যোগ্যতা অর্জন করতে পারেননি। 53টা বছর একটা দুটা কি সময়? এত সময় পাই কি করছেন? হাজার হাজার কোটি টাকা চুরি করে বেগম পাড়া করতে পারছেন কানাডা। বিগত সময় যারা ক্ষমতায় থেকে তিন তিনবার দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে, তাদের মা খালায় দেশে আসলে রাস্তায় প্রোটোকল দিয়ে জনগণকে আটকে রাখা হয় কোন অধিকারের বলে? যারা রাষ্ট্রীয় কোনো ক্ষমতা নাই তাদেরকে যদি 3 স্তরের নিরাপত্তা দেওয়া হয়, এদেশের নাগরিক থেকে ওই সমস্ত মহিলারা আলাদা কি মর্যাদা পেয়েছে বলেন? এদেশের পুলিশের বেতন কোনো ব্যক্তি মালিকানার জায়গার থেকে দেওয়া হয় না জনগণের আমানতের পয়সার থেকে দেওয়া হয়? আপনার আমার ইনকাম ট্যাক্স থেকে প্রশাসনের বেতন হয়। প্রশাসন প্রোটোকল দিতে গিয়ে কোনো একটা মহিলাকে যদি এত বড় মর্যাদা দিয়ে থাকে, আপনার আমার বাপদাদা মরে যায়, নারায়ণগঞ্জে ইমামকে প্রকাশ্যে পিটিয়ে মেরে হত্যা করেছে, এগুলি ভিডিও প্রকাশ হয়েছে, এখনো পর্যন্ত প্রশাসন মামলা পর্যন্ত নেয় না। আবার বলে বৈষম্য বিরোধী দেশ। একজন ইমাম দুনিয়ার থেকে চলে গেল, তার বিরুদ্ধে মামলা করতে গেলে আদালত হয়রানি করে। এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, জুমার মসজিদের মেম্বার শুধু সুবহানাল্লাহর ফজিলতের মেম্বার নয়, জুমার মসজিদ থেকে হকের আওয়াজ উঠতে হবে। সুতরাং শুধু বৈষম্য বিরোধী দেশ চাই এটা ডায়লগ মানলে হবে না। আব্দুল হামিদের মতো একটা ডাকাত সন্ত্রাসী শেখ হাসিনাকে যে বৈধ সরকারের বৈধতা দেয়, বলেন বাপ মায়ের বিয়ে যদি বৈধ না হয় সন্তান বৈধ হয় না জারজ হয়? কারণ বাপ মায়ের বিয়ে তো ঠিক নাই, সন্তান কি করে বৈধ হয়? শেখ হাসিনা যদি অবৈধ সরকার হয়, শেখ হাসিনা আদলে গড়া রাষ্ট্রপতি আব্দুল হামিদ কি করে বৈধ হয়? এমন ব্যক্তি দেশ স্বাধীন হওয়ার 8 মাস পরেও যদি নিরাপদে এই দেশ থেকে ভেঙে যায়, তাহলে এই দেশের চোরদের বিচার কতদিন পরে হবে? সুতরাং আমরা বুঝে গিয়েছি এগুলি কত টাল বাহানা এরা শুরু করেছে। আগামীর দিনগুলিতে এখন থেকে যদি আপনি আর আমি সোচ্চার না হই, কারণ আমার এই চোখ দেখেছি আল্লাহর কি কাম, 3 দিন আগে সফর ঢাকাতেও ছিল, দেখেছি ঢাকার রাস্তাঘাটের অবস্থা কি। যারা দলীয় নেত্রীর এত পিড়িতে উতলায় ওঠে পিড়ি, বালুর ট্রাক যখন নেত্রীর বাড়ির সামনে রাখছিল এক দরদিও বের হয়নি। আজকে নেত্রীর সুদিনে হাজার হাজার নেতাকর্মী ফুলের মালা নিয়ে নেত্রীকে চুবায় মারে ফেললে কলিজার উপর দিয়ে 36 হাত দেখা যাবে না ফুলের বাড়িতে। কত দরদি বের হয়েছে। এগুলি উচিত কথা বললে হুজুর দলীয় বিরুদ্ধে গেছে, এই হুজুর ইমাম চলবে না, তাই না? কিন্তু বলেন কথা সত্য না মিথ্যা? দুঃখের দিনে আপনার পাশে দাঁড়ানোর কেউ না। আজকে যেই না সামনে সুদিন আসতেছে, অমুক নেতা আসবে বীরের বেশে, বীরের নামটা এতদিন উচ্চারণ করতে পারোনি কেন? চাকরি ছেড়ে বউ বেটি ভেঙে চলে যায়, আবার দেশে আসতে না আসতে প্রজ্ঞাপন প্রশাসনের স্বপ্রণোদিত ভাবে প্রজ্ঞাপন জারি করে চাকরিতে নিয়োগ দেওয়া হয়। কি সুন্দর দেশ। এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, এই চরিত্রের কালচারাল চরিত্রগুলি পরিবর্তনের জন্য, আবার আমূল পরিবর্তনের জন্য সংস্কার, নারী সংস্কারের বিরুদ্ধে যে এত বকবক করছি, কোনো ফায়দা হয়েছে? ডক্টর ইউনূস এই ব্যাপারে কোনো বিবৃতি দিয়েছে? হেফাজতে ইসলাম লক্ষ লক্ষ মানুষ নিয়ে সমাবেশ করে পতিতাবৃত্তি যারা করে তাদের ব্যাপারে শব্দ চয়ন করেছে। এনসিপির পোকা আলগা হয়ে নোটিশ জারি করতেছে হেফাজতের। কিরে হেফাজত পেশাব করে দিলে পেশাবের সাথে এনসিপির যে কটা নেতা আছে এগুলি পাওয়া যাবে না বঙ্গোপসাগরে ভাসিয়ে যাবে? বাচ্চার মতো বয়স হয়নি, এরা পাপের ভুল ধরা শুরু করছে এখন। কারণ ওই যে প্রোটোকল পিছনে রয়েছে, বাহিনী পিছনে প্রোটেক্ট করছে। ভাইয়ের আমার, বাপজানের আমার, কোনো মানুষকে ইংরেজিতে কথা বললে সেটা যদি গালি না হয়, দেহ ব্যবসা করা, বেশ্যাবৃত্তি করা, এইটা যদি খারাপ শব্দ হয়, প্রস্টিটিউট খানায় গিয়ে চরিত্র হরণ করা সেটা কি? ও প্রস্টিটিউট বলেছি এটা শুদ্ধ বাংলা, যৌনকর্মী বলেছি এটা শুদ্ধ বাংলা, তাই না? যে ব্যক্তি কোনো কর্ম করে তাকে কর্মী বলা হয়, তাহলে যৌনতা, নিজের দেহ মানুষকে বিলিয়ে দেওয়া অর্থের বিনিময়, এটাও কি কোনো কাজ? বলেন কাজ? যদি কাজ না হয় তাহলে যৌন কর্মী হয় কি করে? যেটা কাজ ওইটা করলে তাকে কর্মী বলা হয়, তাহলে যেটা কোনো কাজ নয় ওটা করলে কর্মী বলা হয় না অকর্মা বলা হয়? এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, এগুলি গলা ফাটায় লাভ না। জুমার মসজিদের মুসল্লিরা এতটাই অথর্ব, আমরা এই দিক দিয়ে শুনে ওই দিক দিয়ে বের করে দেবে, শাহজালাল হুজুর ডায়লগ শুনলে হবি, আমরা যেই করে চলি চমকায় সামনে ক্ষমতা যাওয়া লাগবি। বাড়ির চাল নাই, ঘরের চাল নাই, রাস্তায় মোটরসাইকেল চালায় মানুষের টাকা ধার করে নিয়ে। এখন সামনে একটা সুদিন আসতেছে, 20,000, 30,000, 40,000 টাকার এক একটা করে অফিস ভাড়া করে নিয়ে সন্ত্রাসীরা অফিসগুলি চালায়। কাদের টাকা দিয়ে? যাদের হুন্ডা চালানোর পয়সা নাই, হুন্ডার তেল তোলার পয়সা নাই, বাড়িতে চাল নাই, আজকে তাদের বহরের পিছনে সামনে পিছনে পুলিশ প্রোটেক্ট দেয়। কি এগুলো আসে কোত্থেকে? এগুলি বললে আমরা খারাপ, তাই না? ক্ষমতার বাহিরে 16 বছর 17 বছর থাকলেও তারা দেশের ধনীদের তালিকাতেই থাকে। কোত্থেকে টাকা আসে? বাপ মরে যাওয়ার সময় ভাঙ্গা বিটকেস থুয়ে যায়, তাদের ঘরের সন্তানেরা হাজার কোটি টাকার মালিক হয়। কি ঘরে কি টাকা বানানোর মেশিন আছে নাকি গো? এই জন্য সাবধান, চোরদেরকে চিনে রাখে, চোরদের পিছনে নিবেন না। এই নামাজ আপনার আল্লাহর কাছে যাবেন না, কারণ আপনি সেজদা দিবেন আল্লাহকে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ইমাম যখন বলবেন আমিন করে চিৎকার দিবেন, আপনি কি বললেন? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ও আমার রব, আপনি তাদের রাস্তায় চালাবেন না যারা মাগদুব। মাগদুব মানে হলো যারা ইহুদি খ্রিস্টান, খ্রিস্টান যাদের উপর আল্লাহর গজব পড়েছে, আল্লাহ তাদের রাস্তায় চালাবেন না। দল্লিন পদভ্রষ্ট ইহুদি, তাহলে ইহুদি খ্রিস্টানদের রাস্তায় চালাবেন না। কিন্তু ইহুদি খ্রিস্টানদের জন্ম দেওয়ার রাজনীতিতে আপনি বড় নেতা, তাহলে কি এই নামাজ আল্লাহর দরবারে যাবে? সূরা ফাতিহার শেষে আমিন বললেন নামাজে, আর সূরা ফাতিহার পুরোটা উল্টা, কোরআন দ্বারা সংবিধান হবে এটা যারা চায় না, মানব রচিত সংবিধানের রাজনীতি করেন, এমন খবিসের নামাজ বুঝি আল্লাহর দরবারে যাবে? যাবে? সুতরাং লুটেরাজদের বিরুদ্ধে এখন সোচ্চার হন, এদের পিছনে আর স্লোগান দিয়েন না। এতদিন না বুঝে গিয়েছেন, দুনিয়ার সামান্য পেটটা ভরার জন্য পাগলা হয়েন না। আখেরাত বলতে কিছু একটা আছে, সেই সোনালী দিনের জন্য ফিরে আসুন কোরআনের ছায়াতলে। সে আহ্বান আজকের এই জুমার মসজিদ থেকে আমরা জানাচ্ছি, বিনয়ের সাথে অনুরোধ করছি, আর কোনো কথা নয়। রব্বে জালিলের দরবারে বাতিলদের বিরুদ্ধে মুমিনরা যদি একতাবদ্ধ হয়ে যায়, কোরআন বলেছেন তোমরা যদি 10 জন একতাবদ্ধ হয়ে যাও, 20 জন একতাবদ্ধ হয়ে যাও, আল্লাহ তাআলা 100 জনের উপর তোমাদেরকে বিজয়ী করবে। 100 জন যদি ইমানদার নেক আমলওয়ালা একতাবদ্ধ হতে পারো, 1000 জনের উপর তোমাকে বিজয়ী করা হবে। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। সুতরাং টাকা দেখে, দলের চেহারা দেখে, ওই ফেস পাউডার মার্কা গোলগাল চেহারা দেখে পাগলা হয়েন না। পরকাল বলতে কিছু একটা আছে, সে আল্লাহর ভয়ে চলে আসুন ইসলামের ছায়াতলে। উদারত আহ্বান রেখে আজকে জুমার আলোচনা এই পর্যন্তই শেষ করা হলো। আল্লাহ জাল্লা শাহানহু আমাদেরকে সত্য দিনের পথিক যারা, তাদের পদাঙ্ক অনুসরণ করার তৌফিক দান করুন। সকলেই মিলে পড়ছি আল্লাহুম্মা আমিন।